সম্মানিত গোল্ড ট্রেডার ভাই বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমি বিগত দুইটি সপ্তাহ আপনাদেরকে অ্যানালাইসিস দিতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত। তো বিগত যে অ্যানালাইসিস আমি দিয়েছিলাম গোল্ড নিয়ে আপনাদের, সেখানে আপনাদেরকে আমি বারবার স্মরণ করে দিয়েছিলাম এই বিষয়টা যে গোল্ড মার্কেটটা আপে যাবে, এবং আমি দীর্ঘদিন যাবতেই কিন্তু এই কথাটা বলে আসছি যে মার্কেট আপে যাবে, হয়তো কারেকশনের জন্য সাময়িক সময় সে নিচে একটা টান দিতে পারে, মার্কেট আপে যাবে। তারই ধারাবাহিকতায় আজকে ও আপনাদের এটাই বলতে চাই, মার্কেট অনেক উপরে উঠে এসেছে। অনেকেরই ধারণা যে মার্কেট এই জায়গা থেকে আর উপরে যাবে না, নিচে চলে যাবে যে কোনো সময়। এই ধারণাটি সঠিক নাও হতে পারে। আমি এখনো আপনাদেরকে বলবো এতটুকু যে মার্কেট অনেক উপরে উঠেছে ঠিক আছে, কিন্তু এই জায়গা থেকে মার্কেট আরো উপরে যাবে। তবে কারেকশনের জন্য যে কোনো সময় নিচে একটা টান দিতেই পারে, কিন্তু টান দিলেও মার্কেট নিচে পড়ে যাওয়ার মতো অবস্থা গোল্ড মার্কেটের জন্য এখনো হয়নি। সুতরাং এই জায়গা থেকে মার্কেট যেখানে চলে এসেছে, আমি যখন আঠারোতে ছিল আপনাদেরকে বলেছিলাম পঁচিশশোতে যাবে, পঁচিশশোতে যখন এসেছে তখন আমি বলেছি যে এখান থেকে তিন হাজারে যাবে কমপক্ষে। তিন হাজার ভেঙে উপরে উঠেছে, আপনি আপনাদেরকে বলেছি যে মার্কেট এখান থেকে আরো উপরে যাবে এবং যতটুকু মনে হচ্ছে যে পঁয়ত্রিশশো মার্কেট ভাঙবে ডেফিনেটলি। এরপরে পঁয়ত্রিশশো ভাঙার পরে পরবর্তী অবস্থা আবার বোঝা যাবে। তো যাই হোক, আনুষঙ্গিক কিছু বিষয়ে দু চারটি কথা এবং Support Level, রেজিস্ট্যান্স লেভেলগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার, এখন মার্কেটটা যেই পজিশনে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে তেত্রিশশো ছাব্বিশে মার্কেটটা ক্লোজ হয়েছে গত বৃহস্পতিবারে। ফ্রাইডে মার্কেট অফ ছিল, অর্থাৎ মেটাল মার্কেটটা অফ ছিল। আমরা দেখেছি gold, oil, silver, natural gas, platinum এই মার্কেটগুলো সবই আমাদের কিন্তু ফ্রাইডেতে অফ ছিল। তো যাই হোক, মার্কেট ওপেন হলে সামান্য কিছু ব্যবধান দিয়ে ওপেন হতেও পারে। তো বর্তমান যে পজিশনে রয়েছে, আপনারা জানেন যে এই অবস্থার কারণ হলো বিভিন্ন আন্তর্জাতিক ক্রাইসিস, এর ভিতরে আসলো ইউক্রেন রাশিয়া যুদ্ধ, করোনা গেল, তারপরে আপনারা দেখতে পেয়েছেন যে ইসরায়েল এবং ফিলিস্তিনি যে যুদ্ধ, এর ভিতরে আসলো ট্রাম্পের আপনার ট্যাক্স নিয়ে একটা বাণিজ্য যুদ্ধ।
মাঝে গেল আমেরিকার পার্লামেন্ট ইলেকশন, সব মিলিয়ে এগুলোর এফেক্টটা কিন্তু সম্পূর্ণ গোল্ডের উপরে এসে পড়েছে একের পর এক। এবং মার্কেট যে নিচে যাবে, এই নিচে যাওয়ার কোনো সুযোগ গোল্ড মার্কেট পায়নি, কারণ যেই বিষয়গুলো আন্তর্জাতিকভাবে ঘটেছে প্রত্যেকটাই কিন্তু গোল্ড মার্কেটকে আপনার আপমুখী করার মতো ঘটনা বা নিউজগুলো। তো যাই হোক, আপনারা হয়তো বিভিন্ন গণমাধ্যমে দেখেছেন, আমি কিছুক্ষণ আগেও দেখলাম যে ট্রাম্প সে নিজের মন থেকে চাক অথবা মিডিয়াকে দেখানোর জন্য চাক, নেতানিয়াহুকে উনি বলেছে যুদ্ধ বিরতির জন্য, অর্থাৎ ফিলিস্তিনের উপরে কোনো হামলা না করার জন্য। কিন্তু বর্তমান অবস্থা হলো যে ইসরায়েল এখন আমেরিকা যদি ফিলিস্তিনের উপরে হামলা নিষেধ করে করেও থাকে, এই কথা সে শুনছে না। সহজ কথা, অর্থাৎ তার এই ফিলিস্তিনিকে নির্মূল না হওয়া পর্যন্ত যেভাবেই হোক সে হামলা চালিয়ে যাবে। আপনারা জানেন যে ইরান কিন্তু আপনার ইসরায়েলের উপরে হামলা করছে। তো যাই হোক, সব মিলিয়ে কথা হলো যে এমন একটা পরিস্থিতি, যেই পরিস্থিতির কারণে গোল্ড মার্কেটটা উইক হওয়ার সুযোগ নেই এখনো। কাজেই আমরা এতটুকু বলতে পারি যে গোল্ড মার্কেট যেখানে এসেছে এই জায়গা থেকে মার্কেটটা আরো উপরে যাবে, কারেকশনের জন্য মার্কেট নিচে যাবে। আমি আপনাদেরকে ভয়েস দিয়ে, আমার গ্রুপে ভয়েস দিয়ে যেই সতর্ক করে দিয়েছিলাম আপনাদেরকে এতটুকু যে দেখেন মার্কেট যে ভাবে ঊর্ধ্বমুখী হচ্ছে, উপরের দিকে যাচ্ছে, এইরকম সিচুয়েশনে আপনারা যারা ট্রেড নিয়ে বেঁচে গিয়েছেন, আপনারা যদি ডিপোজিট দিয়ে এই জায়গা থেকে ব্যাকআপ দিতে চান, আপনারা হয়তো সেই পরিমাণ ব্যাকআপ নাও দিতে পারেন। কারণ হলো, হ্যাঁ, সেই পরিমাণ ব্যাকআপ দিয়ে আপনারা অ্যাকাউন্টকে টিকিয়ে রাখতে পারতেন যদি আপনাদের ভলিউমটা আপনাদের কন্ট্রোলের মধ্যে থাকতো। আমরা আপনারা দেখা যায় যে অনেকেই বড় ধরনের ভলিউম ইউজ করেছেন গোল্ডে, আর গোল্ড তো ওয়ান ব্যবধান হলেই প্রতি আপনার জিরো পয়েন্ট জিরো ওয়ানে আপনাদের এক ডলার করে মাইনাস হয়ে যায়। কাজেই এই অ্যাকাউন্টগুলো টিকিয়ে রাখা আপনাদের জন্য অনেক সময় কঠিন হয়ে যাবে। যার কারণে আমি আপনাদেরকে এতটুকু বলেছিলাম পরামর্শ হিসেবে যে যাদের অতিরিক্ত সেল আছে তারা বাই অর্ডার দিয়ে দেন, মিনিমাম হলেও আপনার অ্যাকাউন্টটা টিকে থাকুক, মার্কেটের মোটামুটি একটা স্বস্তিকতায় ফিরে আসুক, এরপরে আপনারা অবস্থা বুঝে আস্তে আস্তে আপনারা বের হয়ে আসবেন। যারা এই পন্থা অনুযায়ী কাজ করেছেন তারা দেখেছি যে অনেকেই আবার এর ভিতরে টিপটাপ করে যথেষ্ট পরিমাণ প্রফিট নিয়ে উইথড্রলও করেছেন। আর যারা হয়তো এই অবস্থায় আসতে পারেননি, আপনারা দেখা গেছে যে অনেকে অ্যাকাউন্টটা নষ্ট করেছেন, অনেকে ডিপোজিট দিয়ে মোটামুটি কোনো অবস্থায় টিকিয়ে রেখেছেন, কিন্তু তাও সেই যায় যায় অবস্থা অ্যাকাউন্টে। তো যাই হোক, সব মিলিয়ে কথা হলো যে গোল্ড মার্কেটে ট্রেড করতে হলে অনেক রিস্ক নিয়ে করতে হবে, অনেক অ্যানালাইসিস করতে হবে এবং যথেষ্ট পরিমাণ ব্যালেন্স ব্যাকআপ থাকতে হবে, আর এক্সপিরিয়েন্স তো লাগবেই। এই বিষয়গুলো সমন্বয় করে যদি কেউ গোল্ডে ট্রেড করতে পারে, উনি হয়তো গোল্ড ট্রেড থেকে প্রফিট নিয়ে বের হতে পারবে, নতুবা আপনার বারবার ব্যালেন্স হারাতে হবে। সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে আপনাদের বর্তমান যেই অবস্থায় মার্কেট রয়েছে, ঠিক এই অবস্থা থেকে মার্কেটের Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলটা নিয়ে আমি একটু আলোচনা করব। তো দেখেন, মার্কেট যেখানে এসেছে, এসে থেমেছে, এই জায়গা থেকে মার্কেটে যদি আমি রেজিস্ট্যান্স নিয়ে আগে কথা বলি, তাহলে আমি ফার্স্ট রেজিস্ট্যান্সের কথা বলবো আপনাদের তেত্রিশশো ষাট। এই তেত্রিশশো ষাটটা তেত্রিশশো পঁয়ষট্টি সত্তর পর্যন্ত চলে যেতে পারে। এটা হলো মার্কেটে বর্তমান এখান থেকে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। আপনারা দেখতে পাচ্ছেন যে সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল মার্কেটে টেকনিক্যাল অ্যানালিসিস অনুযায়ী বিগত দিনের চার্ট খুঁজে পাওয়া যাবে না, তবে আমি অন্য সোর্স থেকে যতটুকু মোটামুটি কালেক্ট করেছি সেই হিসেব অনুযায়ী পরবর্তী সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল হলো মার্কেটের জন্য যদি রাউন্ড ফিগারের কথা বলি তাহলে হলো আপনার চৌত্রিশশো, চৌত্রিশশো রাউন্ড ফিগারে যদি বলি আমি চৌত্রিশশো, এবং তার পরবর্তী Support Level রেজিস্ট্যান্স লেভেলটা হলো আপনার চৌত্রিশশো চল্লিশ থেকে পঞ্চাশ। এই লেভেলগুলো তো আমি এখান থেকে দেখানো সম্ভব না, আপনারা বুঝতে পারছেন যে মার্কেটে উপরে আর কোনো জায়গা নেই দেখানোর জন্য। কাজেই আপনারা এই লেভেলগুলোকে মাথায় রেখে আপনারা ট্রেড করবেন। তো সম্মানিত ভিউয়ার, বর্তমানে যেই অবস্থায় মার্কেট রয়েছে এই জায়গা থেকে যদি মার্কেট কোনো কারণে আমরা দেখি যে একটা স্বস্তিকতাপূর্ণ কোনো নিউজ আসে, তাহলে মার্কেট হয়তো গোল্ড নিচের দিকে টান দিতে পারে, এবং সেই টানটা আমি আবারও স্মরণ করে দিই যে সেটা কিন্তু স্থায়ী হবে না, অর্থাৎ নিচের দিকে হুট করে টান দিয়ে পড়ে গেলে যে মার্কেট একদম নেমে যাবে ব্যাপারটা তা না। তবে গোল্ডের একটা ক্যারেক্টারিস্টিক্স হলো এই যে সে যেদিকে টান দেয় সেদিকে কিন্তু মোটামুটি ভালো কিছু টান দিয়ে চলে যায়। সেই ক্ষেত্রে যদি নিচে আসে টান টান দিয়ে অনেকটা নিচে নেমে যেতে পারে, কিন্তু আপনারা কেউ ভাববেন না যে এই বুঝি মার্কেট একদম ট্রেন্ড ভেঙে ডাউন ট্রেন্ডে চলে গে চলে গেল মার্কেট। না, ডাউন ট্রেন্ড ট্রেন্ড ভাঙবে কিনা এটা বুঝতে হলে মার্কেটের আরো অনেক বিষয় আছে এবং অনেক সময় লাগবে। তো যাই হোক, যদি এই জায়গা থেকে মার্কেট নিচের দিকে নিম্নমুখী হয় সেক্ষেত্রে ফার্স্ট Support Level যেটা রয়েছে সেই Support লেভেলটা হলো বর্তমান অবস্থা থেকে মোটামুটি বেশ খানিকটা দূরে ফার্স্ট Support Level, এবং এই লেভেলটা হলো বত্রিশশো চল্লিশ, বর্তমান অবস্থা থেকে যথেষ্ট পরিমাণ ডাউনে ফার্স্ট Support Level. তবে এর ভিতর দিয়ে কিন্তু কিছুটা ঘোরাফেরা করতে পারে, কিন্তু ওইটা স্থায়ী নাও হতে পারে। তো আমরা যদি স্ট্রং সাপোর্ট হিসাবে ধরি তাহলে ফার্স্ট Support Level হলো বত্রিশশো চল্লিশ। ওই লেভেলটা যদি ভেঙে ফেলতে পারে সেই ক্ষেত্রে পরবর্তী যে তার Support Level সেটা হলো বত্রিশশো দশ, খুব কাছাকাছি, এবং তার পরবর্তী লেভেলটাও কিন্তু খুবই কাছাকাছি, অর্থাৎ একত্রিশশো নব্বই, এই লেভেলটা হলো তার পরবর্তী Support Level, অর্থাৎ থার্ড Support Level বর্তমান অবস্থা থেকে।
তবে গোল্ডের ব্যাপারে কথা বলা বা এইটা নিয়ে অ্যানালাইসিস করা আগে যতটা সহজ ছিল বর্তমানে কিন্তু ততটা সহজ তো নাই, বরং বা ভয়াবহ ক্রিটিক্যাল পরিস্থিতি। কারণ হলো এটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ হয় আন্তর্জাতিক বিষয়গুলোর উপরে ডিপেন্ড করে। আর আন্তর্জাতিক বিষয়গুলো এমন একটা ব্যাপার যে এটা তো আপনি কোনো একটা সোর্স থেকে বা একটা জায়গা থেকে কালেক্ট করতে পারবেন না, এই নিউজগুলো ধরা ধরতেও পারবেন না, কারণ সারা বিশ্বে আপনার বিভিন্ন কান্ট্রিতে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা বিভিন্ন ভাবে হতেই থাকবে হতেই থাকবে। কাজেই এটার কোনো স্থিরতা বলতে কোনো বিষয় নাই। এই কারণে গোল্ডে ট্রেড করতে হলে আমাদের অনেক ঘাটাঘাটি করে অনেক জেনে শুনে বুঝে তারপর ট্রেড করতে হয়। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে সবসময় একটা কথা বলি যে অনেক এক্সপিরিয়েন্স না নিয়ে গোল্ডে ট্রেড না করাই উত্তম। হুটহাট করে গোল্ডে ট্রেড করে প্রফিট করা যায় না আসলে। এটা বিভিন্ন কারেন্সি পেয়ার নিয়ে আপনারা চিন্তা করলে হয়তো ওই পেয়ারে আপনারা কিছু বুঝে বুঝে ট্রেড করতে পারবেন। তো যাই হোক, আহ অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আজকে আসলে আপনাদের সামনে বসলাম, ভুল ত্রুটি ক্ষমা করবেন, কারণ আমি রেগুলার আসলে বসার খুব একটা সুযোগ বা সময় পাই না বলে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।